হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড বা ছবির যে কোনো ব্যাকগ্রাউন্ড কীভাবে এক ক্লিকেই মাত্র খুব সহজভাবেই রিমুভ করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। প্রথমে আপনারা আপনাদের যে কোনো ছবি আপনারা ফটোশপে ওপেন করবেন। ওপেন করার আমিও একটি ছবি ওপেন করছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে আমার ব্যাকগ্রাউন্ডে গাছপালা আছে। আমরা এখন এই গাছপালাগুলোকে রিমুভ করব। তো প্রথমে আমরা ছবিটাকে সেভ করে নিচ্ছি। আমরা একটি ফোল্ডারে সেভ করে নেব এই ছবিটা। তারপর আপনারাও এটি সেভ করে নেবেন। তারপর আমরা নিচে যে গুগল ক্রোম ব্রাউজারটি দেখতে পাচ্ছেন সেটিতে ওপেন করবেন। ওপেন করার পর আমরা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন যে রিমুভ বিজি। আমি রিমুভ বিজি লিখে সার্চ করতেছি, আপনারাও রিমুভ বিজি লিখে সার্চ করবেন। এটি সার্চ করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ। আপলোড ইমেজে ক্লিক করার পর আমরা যে ছবিটাকে সেভ করে রাখছি সেই ছবিটাকে আমরা এখন এখান থেকে আপলোড করে নেব। আপনারাও আপনার ছবিটিকে আপলোড করে নেবেন। আপলোড করার পর আপনারা কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করবেন। ছবিটি এখানে আপলোড হচ্ছে। আপলোড হয়ে গেলে এই ছবিটি অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। বন্ধুরা দেখুন কত সহজেই এক ক্লিকেই মাত্র ছবিটি রিমুভ হয়ে গেল। এরপর আমরা ছবিটিকে ডাউনলোড দিয়ে দেবো। ডাউনলোড হয়ে গেলে আমরা ফটোশপে ছবিটিকে নিয়ে আসবো। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ছবিটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। আপনারা এখান থেকে আপনার সাইজ অনুযায়ী ক্রপ করে নেবেন। আমি এটা ক্রপ করে নিচ্ছি না, আমরা আপনাদের সুবিধার্থে আরেকটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাই দিব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি ছবি আমি ওপেন করছি। তারপর এখান থেকে আমরা ছবিটিকে সেভ করে নেব। এমন একটি ফাইলে ছবিটিকে সেভ করে নেবেন যাতে আপনি সহজেই ছবিটিকে খুঁজে বের করতে পারেন। তারপর আপনারা আবার সেই ক্রোম ব্রাউজারে যাবেন। তারপর এখানে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ছবিটিকে এখান থেকে আপলোড করে নেবেন। এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, তারপর ছবিটি অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। অলরেডি আপলোড হচ্ছে। আপনারা এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, তারপর দেখবেন যে অটোমেটিকলি ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্লাস বাটন, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফটো। এখানে ফটো অনেকগুলো দেওয়া আছে, আপনারা যে কোনোটাতে ক্লিক করবেন, যেটিতে ক্লিক করবেন সেটা অটোমেটিকলি এখানে সেট আপ হয়ে যাবে। তারপর আপনারা যদি মনে করেন যে এক কালার নেবেন, সেক্ষেত্রে এখানে কালার লেখা আছে, সেখানে ক্লিক করে যে কোনো একটি কালার সিলেক্ট করে নেবেন। আমি একটি কালার সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এখানে ক্লোজ বাটনে ক্লিক করলাম। তারপর এখান থেকে ছবিটিকে ডাউনলোড করে নিয়ে আবার ফটোশপে নিয়ে আসলাম। তো বন্ধুরা আপনারা এভাবেই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজেই মাত্র এক ক্লিকেই আপনারা চেঞ্জ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।